এখানে 4000 মানুষের জন্য আয়োজন করা হয়েছে। আমরা এখানে সকল শ্রেণী পেশার মানুষকে আমন্ত্রণ জানিয়েছি। একজন শ্রমজীবী হতে শুরু করে, একজন রাজনৈতিক ব্যক্তিবর্গ হতে শুরু করে, সামাজিক সংগঠন হতে শুরু করে, ছাত্র, নারী, সকল শ্রেণী পেশার সকল ধর্মাবলম্বী মানুষের জন্য আমরা আয়োজন করেছি। আপনারা জানেন ভিন্ন ধর্মাবলম্বীরা গরু খেতে পারে না, তাদের জন্য আমরা খাসির আয়োজন করেছি। আমরা এই প্রোগ্রামটি আমাদের সকল শ্রেণী পেশার মানুষের জন্য প্রোগ্রাম, সকলদের জন্য আমরা আয়োজন করেছি। আমরা
পরবর্তীতে আরো বৃহৎ আকারে আপনাদের কোনো কর্মসূচির পরিকল্পনা আছে কিনা?
Private University National Association Bangladesh July অভ্যুত্থান থেকেই বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের নিয়ে কাজ করছে। আমরা নারীদের নিয়ে কাজ করে থাকি। আপনারা দেখে থাকবেন যে প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু জুলাই যে আন্দোলন যে ভূমিকা রয়েছে সেই অনুযায়ী কিন্তু তারা সেই স্টেকটা পায়নি, তাদের যে মূল্যায়নটা পায়নি। Private University National Association of Bangladesh প্রাইভেটের শিক্ষার্থীদেরকে অধিকার আদায়ের জন্য কাজ করে। আমরা ব্রেভি ডটার নিয়ে কাজ করেছি, নারীদের নিয়ে কাজ করেছি এবং বিভিন্ন প্যালেস্তাইন ইস্যু নিয়ে কাজ করেছি এবং প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মুখপাত্র হিসেবে, মুখবাণী হিসেবে আমরা সবসময় কাজ করে থাকি। ইনশাল্লাহ ভবিষ্যতেও কাজ করব। এর মূল প্রতিপাদ্য বিষয় হলো ভোটের বদলে ভুনা খিচুড়ি। ফ্যাসিবাদ সরকার দীর্ঘ 17 বছর বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছে এবং দেশের সাধারণ জনগণকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছে। দেশের মানুষ যে ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, সেই আওয়ামী লীগের নিষিদ্ধের মাধ্যমে আমরা ভোটের অধিকার পুনরুদ্ধারের জন্য আজকে আমাদের প্রোগ্রামে মূল প্রতিপাদ্য বিষয় দিয়েছি ভোটের বদলে ভুনা খিচুড়ি। আমরা দুটি গরু জবাই করেছি, দুটি গরু কোরবানি করেছি। একটির নাম দেওয়া হয়েছে শেখ হাসিনা, আরেকটির নাম দেওয়া হয়েছে শেখ মুজিব। এর নামকরণের পেছনে একটি কাহিনীর রহস্য রয়েছে। শেখ মুজিব বাংলাদেশের ফ্যাসিবাদের রূপকার, তিনি বাংলাদেশের ফ্যাসিবাদী প্রতিষ্ঠা করেছিল। শেখ মুজিবকে জবাইয়ের মাধ্যমে আমরা সবাইকে দেখিয়ে দিতে চাই এবং শেখ হাসিনাকে জবাইয়ের মাধ্যমে আমরা সবাইকে দেখিয়ে দিতে চাই ভবিষ্যতে বাংলাদেশে যারাই ফ্যাসিবাদী কায়েম করার ইচ্ছা পোষণ করবে এবং যারাই বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করতে চাবে তাদেরকে সাধারণ জনগণ এভাবেই ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে।